আমি একটা এই যে একটা প্লাস্টিকের একটা ব্যাগ টাইপের, তার মধ্যে আমি কিছুটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্য আমি কিছুটা ফেব্রিক করে ফেলেছি। তাই আমার মনে হলো তোমাদের সাথে ফেব্রিক করাটাই ব্যাগের উপরে করাটা দেখায়। চলো তোমাদেরকে দেখাচ্ছি কতটা কীভাবে আমি করেছি রংটা করা দেখাচ্ছি তোমাদেরকে। প্রথম সাদা রংটা দিয়ে করে নিলাম উপরে। এই যে ফুলটাকে সুন্দর করে এঁকে দিলাম এইভাবে। এইভাবে আমার ব্যাগটা কমপ্লিট হলো। এই যে ফেব্রিকের ব্যাগ কমপ্লিট করলাম এটা আমি একটা বাক্স ব্যাগের উপরে। আর এই পাশে আমি একটু পদ্ম ফুল এঁকে দিয়েছি।